আপনি ভাবতেও পারবেন না যে কচি ভুট্টা দিয়ে এত দামি একটা খাবার বানানো যায়, এত দামি একটা ডিশ বানানো যায়। একবার বাচ্চাদের বানিয়ে দিয়ে দেখুন, একদম চেটে পুটে খেয়ে ফেলবে। আপনি বিশ্বাসই করতে পারবেন না যে ওরা এতটা মজা করে এটা খাবে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আরও একটা রেসিপি নিয়ে চলে আসছি। তো চলুন, প্রথমে আমি নিয়েছি হচ্ছে বেবি কর্ন, অর্থাৎ একদম কচি কচি ভুট্টা। ভুট্টাটা কিন্তু একদম কচি হতে হবে, খুব বেশি বড় সাইজ হলে হবে না। প্রথমে আমি যে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি, এই খোসাগুলো দিয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর অলমেট ফুল বানানো যায়, অনেকেই বানায়। তো আমি কয়েকটা রেখে শুকিয়ে রেখে দিব, যখন সময় পাই তখন বানিয়ে নিব। তো এখন দেখতে পাচ্ছেন আমি সবগুলোই কিন্তু এভাবেই ছাড়িয়ে নিব। আর এটা ছাড়াইতে কিন্তু বেশ ভালোই লাগে। দেখেন ভিতরটা কিন্তু একদমই কচি, ভুট্টাটা কিন্তু একদম কচি লাগবে। তো দেখেন কতটা সুন্দর। তো এভাবেই কিন্তু আমি সবগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর দেখা যায় যে আমাদের হাতের কাছেই কিন্তু ভ্যান মামারা, দোকানদার মামারা বিক্রি করে, তো ওখান থেকে কিনে নিয়ে আসবেন। এখন সবগুলোই কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। এখন কি করব, আমি কিছুটা পানি ফুটিয়ে নিয়েছি, এর মধ্যে ভুট্টাগুলো দিয়ে আমি দশ মিনিটের মতো একটু ভাপা দিয়ে দিব। দশ থেকে পনেরো মিনিটের মতো সময় লাগবে। দিয়ে দিব হচ্ছে কিছুটা লবণ। তো চলে আসছে আমি পনেরো মিনিট পর। এখন আমি সবগুলো ভুট্টা কিন্তু এর মধ্যে থেকে উঠিয়ে নিচ্ছি। এটা দেখতে কিন্তু অনেক সুন্দর। এখন কি করব, আমি সবগুলো ভুট্টা পিস পিস করে কেটে নিব। এটা লম্বা করেও কেটে নিতে পারবেন, মানে আপনার ইচ্ছে মতো যে কোনোভাবে কিন্তু কেটে নিতে পারবেন। তো আমার কাছে এইভাবে কাটতে ভালো লাগছিল, তো আমি এভাবেই কেটে নিলাম। তো সবগুলোই কিন্তু আমার কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর লাগছে। এখন আমি প্যানের মধ্যে অল্প একটু তেল দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আমি এটা ভেজে নিব পাঁচ মিনিটের মতো। খুব বেশি সময় ভাজার প্রয়োজন নেই, পাঁচ মিনিট একটু কালারটা চেঞ্জ হয়ে গেলেই কিন্তু আমি এটা নামিয়ে নেব। তারপরে পরবর্তী কাজ করব। তো ভাজা হয়ে গেছে সবগুলোই কিন্তু আমি উঠিয়ে নিচ্ছি।
এখন আমি অল্প একটু তেল দিয়ে দিয়ে এর মধ্যে আমি যে কুচানো রসুন দিয়ে দিয়েছি বেশ অনেকখানি। আর রসুনটা অবশ্যই দিবেন, তাহলে খেতে অনেক ভালো লাগে, অন্যরকম একটা সেন্ট আসে। আর কয়েকটা পেঁয়াজ আমি একটু বড় সাইজ করে কেটে নিয়েছি, দিয়েছি আমি কাঁচা পাকা কাঁচামরিচ দিয়ে আমি এখানে দিয়ে দেব হচ্ছে টমেটো সস। প্রায় তিন টেবিল চামচের মতো হবে আমি টমেটো সস দিয়েছি, এটা বাসায় তৈরি করা সস। আর সয়া সস দিয়ে দিলাম আমি এক টেবিল চামচের মতো। দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আমি এটা একটা সস তৈরি করে নেব। এখানে কিন্তু চিলি ফ্লেক্স দিলে অনেক টেস্ট ভালো আসে, কিন্তু বাচ্চারা ঝাল খেতে পারে না, যার কারণে কিন্তু আমি এটা ইউজ করিনি। আপনারা অবশ্যই দিবেন। তো এখন আমি দিয়ে দেব হচ্ছে কর্নফ্লাওয়ার। আমি এক টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার একটু পানির মধ্যে গুলিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এটাতে কি হবে, মানে সসটা অনেক বেশি ঘন হবে, খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। তো সসটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এখন আমি এই যে ভুট্টাগুলো এর মধ্যে দিয়ে নেড়ে চেড়ে পাঁচ মিনিটের মতো রাখবো, তারপরেই কিন্তু নামিয়ে নেব। তো দেখেন কতটা লোভনীয় হচ্ছে, কালারটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে এটা খেতে কতটা মজা হবে। এই তো আমার রান্না কিন্তু শেষ, আমি চুলা থেকে নামিয়েছি, এখন আমি পরিবেশন করব। দেখেন কতটা সুন্দর। একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন আর আমাকে জানাবেন যে এটা খেতে কেমন হয়েছে। অবশ্যই বানাবেন আর দেখবেন বাচ্চাদের দিলে একদম খুশি হয়ে যাবে এটা খাওয়ার জন্য। আর আমার রেসিপিগুলো কেমন লাগে, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অল বাটনটা ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে আপনার কাছে নোটিফিকেশানটা চলে যায়। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে, নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ আমার সাথেই থাকবেন আর আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করলেন করবেন। আল্লাহ হাফিজ।